যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখো কি অবস্থা, বাবার বাড়ি থেকে আসা, এসে কালকে কোনো কিছু করতে পারিনি। কালকে সারাদিন তো কাজ করতে গেল, পুরো হাতের অবস্থা কিন্তু একদম খারাপ। তো চলো কী কী করি না করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজ আমরা সকাল সকাল শাশুড়ি বৌমা মানে ওস্তাদি করতে বসে গেছি। মানে কি বলতো, আমি এর আগের দিন দিনহাটা থেকে এই যে দেখতে পাচ্ছ সরোয়াটা নিয়ে আসছি। তো এইভাবে পিঠে আমরা কোনোদিনও করিনি আর কি। এটাকে বলে চিতু পিঠে আমাদের এদিকে, তো অনেকে চিতই পিঠে বলে। তো আমরা কিন্তু এমনিতে তাওয়াতে করি, এই মানে রুটির মতন করে। তো অনেককে দেখি আর কি, ফেসবুকে দেখি যে বা ইউটিউবে দেখি এই যে এটাকে নাকি সরোয়া বলে, তো এটাতে করে। তো আমিও একটা নিয়ে আসছি, ভাবলাম যে চলো আমিও এটাতে ট্রাই করব, দেখি কীরকম হয়। তো মানে সবাই আলাদা আলাদাভাবে করে, তো আমরাও এভাবে করার চেষ্টা করছিলাম। তো দেখো এই চৌকাটা যেহেতু তোলা চৌকা ছিল, তো অনেকদিন পরে আজকে ধরানো হলো জন্যে দেখো কি অবস্থা, ধোয়ায় ধোয়া, মানে বলে বোঝাতে পারবো না। তারপরে আমি বাড়িতে আবার ওষুধ ছেড়ে আসছি। বাবা সকালবেলা এই যে দেখো আসছে সকাল সকাল, কিন্তু বাবা মর্নিং করতে করতে সাইকেল নিয়ে আসছে। সাইকেল নিয়ে এরকম আধা ঘন্টার মতন হয়তো লাগে আমাদের বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি বাবার বাড়ি সাইকেলে যদি তাড়াতাড়ি আসা যায় আধা ঘন্টা লাগবে। তো দেখো বাবা আসছে, তো বাবা অনেক খাবার টাবার নিয়ে আসছে আমার জন্য, প্লাস হচ্ছে আমার ওষুধ যেটা মেন জিনিস যেটার জন্য বাবা এসেছে। তো দেখো বাবাকে সকালবেলা আমি সেই পিঠে আগের দিন রাতেও অনেক পিঠে করা হয়েছে, তো সেই পিঠেগুলোই আমি এখন বাবাকে দিয়েছি ব্যাগের মধ্যে আমার মা বাবা ভাইয়ের জন্য। তো তারপরে দেখো এখানে একটু রোদ্র উঠে গেছে। তারপরে এই দেখো মা এই শুটকি, এগুলো কিন্তু সব বাবা বসি দিয়ে মারছে আমার শ্বশুর মশাই। তো সেই শুটকিগুলো শুকাতে দিছে, কারণ এগুলো হচ্ছে শীতল করা হবে। আর এই যে চালতাগুলো দেখতে পাচ্ছ, এর আগের দিন যেটা কাটা হয়েছে এটাকে সিদ্ধ করে এখন মা দেখো পুরো থেতো করছে। এটাকে কিন্তু কয়েকদিন শুকানোর পরে এগুলোর কিন্তু আচার তৈরি করা হবে। আর এই যে দেখো আমার হাতের মধ্যে বড়াই, সেই বড়াইগুলো তো মাখা হয়েছে, তো এটাও শুকানোর পরে আচার করা হবে। কি বলি আর, আচার আমাদের বাড়িতে প্রচণ্ড তৈরি করা হয়, কিন্তু আমি মানে এত আচার খাই, মানে ভাতের মতন আচার খাই, মানে এরকম একটা অবস্থা। তার জন্যে কিন্তু বাড়িতে আচারটাও বেশি একটা থাকে না, যেটা বানানো হয় এক মাসের মধ্যে সেটা মানে শেষ হয়ে যায়।
মানুষের বাড়িতে নাকি যে মানে একবার আচার বানালে সেটা বলে 2-3 বছর থাকে, কিন্তু আমাদের বাড়িতে থাকে না। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি ঘরের মধ্যে আসছি একটু রেডি হওয়ার জন্য। এখন কিন্তু আমরা যাব হচ্ছে আমাদের মাসি শাশুড়ির বাড়িতে। তো ননদের বিয়ে তোমরা অলরেডি হয়তো বা শর্ট ভিডিও দেখে ফেলেছো। তো হ্যাঁ, এই তো মাঘ মাসে হচ্ছে আমার ননদের বিয়ে, মাসি শাশুড়ির মেয়ের বিয়ে। তো আজকে হচ্ছে মাটি তোলা। তো বেশি আর একটা দিন নেই, মাত্র মাঝখানে 6-7টা দিন আছে, তারপরে কিন্তু ওর বিয়ে। তো সেই মাটি কাটা হয়নি, পৌষ মাসে নাকি মাটি কাটা যায় না, তার জন্য এই মাসে ওরা মাটিটা কাটছে। আর সেই মাটিটা তো শুকাতেই হবে, তাই না বলো? শুকাবে, তারপরে তো সেটা দিয়ে কাজ হবে। তো দেখো একটা নতুন সুতি শাড়ি বের করব। আমি সত্যি কথা বলতে এই এক বছরে অনেক অনেক শাড়ি পরলাম, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এক শাড়ি কিন্তু আমি 2-3 দিন, মানে 2-3 দিনের বেশি একটু পরিও না। তো অনেক সুতি শাড়ি মানে বের করেছিলাম, সেটা কিছু আমার মাকে দিয়েছি, কিছু আমার শাশুড়ি মাকে দিয়েছি, কিছু আছে, মানে এরকমটা। আর সুতি শাড়ি সত্যি কথা বলতে আমি খুব নতুন বের করি, নতুন বের করি, নতুন পরি। মনে হয় আমার আরেক বছরে আমার যত দানের শাড়ি সব শেষ হয়ে যাবে।
সো বন্ধুরা দেখো আমরা রেডি সেডি হয়ে গেছি, আর ওই যে মাও রেডি হয়েছে। তো আমরা এখন যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা ননদের বিয়ে, তো তারই আজকে ওই মাটি কাটা আর কি। আর এই যে এই টার্সেলটা দেখতে পাচ্ছ, এর আগের দিন যে দিনহাটা গেছিলাম না, তো সেই দিন এই টার্সেলটা নিয়েছি, 50 টাকা নিছে। তো আর মঙ্গলসূত্র দিয়ে আর কি পরছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এই টার্সেল দিয়ে মঙ্গলসূত্রটা পরে। তো চলো এখন তো হেঁটে হেঁটে যাবো আমরা। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা নতুন। তো চলো, ওই যে মা।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমার মাসির বাড়িতে চলেও এসেছি। আমার না, তোমাদের দাদা ভাইয়ের মাসি, তো এখন আমারও মাসি হয়ে গেছে আর কি। তো এই যে দেখো মা এসে কিন্তু এই যে পূজার জোগাড় যান্ত্রিক করছে। আর মা কিন্তু হবে বৈরাতি, মানে সেই ননদের হচ্ছে বিয়ের বৈরাতি মা হবে। আর তোমাদের কিছু জিনিস শেয়ার করছি মাসির বাড়ির। এই দেখো এর আগের দিন যে ফুলটা আমি মাথার মধ্যে দিয়েছি, এই গাছের মানে গাছেরই ফুল। তো এখান থেকে আমি ফুল নিয়ে গেছি। তো সত্যি কথা বলতে মাসির বাড়িতে অনেক অনেক ফুল আছে। এই বিয়ের জন্যই না অনেক ফুল গাছ মাসি মানে সব কেটে ফেলেছে আর মানে পরিষ্কার করছে জায়গাটা। কিন্তু সত্যি কথা বলতে এই সাইডগুলোতে অনেক অনেক ফুল ছিল, এই যে দেখো। আর মাসির ফুল এত পছন্দ, যদি দেখ মানে সামন দিয়ে যদি দোকান যায় আর কি, ফুলের দোকান, যেটাই দেখবে না কেন, যেই ফুলটাই যদি পছন্দ হয় সেটা কিন্তু নিয়ে দেখো এই যে বাড়িতে লাগায়। বাইরের বাইরে অনেক অনেক ফুল আছে, অনেক রকমের, নামও জানি না সেগুলোর কি ফুল, তাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিচ্ছি ফুলগুলো। দেখো কি সুন্দর, তাই না? তো দেখো এই যে বললাম না মা সব কিছু জোগাড় করছে। তো আমাদের তো বাঙালিতে জানোই কত নিয়ম, একটা বিয়ে সত্যি কথা বলতে একটা বিয়েতে যতটা মজা হয় তার থেকেও বেশি মানে এই নিয়ম কানুন কাজ বাজ, মানে কি বলবো আর।
মানে অনেক নিয়ম, অনেক নিয়ম। তো দেখো এই যে নিয়ম, আজ থেকে নিয়ম শুরু। এই যে এখন আলতা পরছি, এই যে এই নিয়মটা করতে গেলে নাকি আলতা পরতে হয়, তো তার জন্যই দেখো এই যে মাকে আমি আলতা পরিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমিও আলতা পরবো। আমার শ্বশুরবাড়ির বিয়ের ভিডিওগুলো তোমাদের দেখতে কীরকম লাগে বলতে আর কি, বিয়ের ভিডিও আমার চ্যানেলে তো এই আমার বিয়ের পরের বছরে এত এত আমি বিয়ে মানে খাইলাম বলার মতন ভাষা নেই। তো তোমাদের আমার চ্যানেলের বিয়ের ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্য তোমরা আমার ব্লগটা দেখে মানে ব্লগগুলো দেখলে বুঝতেই পারো যে আমরা কীরকম মানুষ, সবাই আমরা কিভাবে থাকি আর কীভাবে আমাদের জীবনযাপন, আমরা কীভাবে জীবনযাপন করি। আর সত্যি কথা বলতে এতে অনেক হ্যাপি আমরা, যে আমরা একদম সুন্দর করে নর্মাল জীবনযাপন করি।
ঠিক।
নিকেন পালং শাক সব ভুটকেছি। ওই শাক বাড়ি ওদি ওদি ঘুরবেন তেই ঘুরবি থাকে না কোটে কয়টা পাড়া যায় ঠাকুরের নাম
যাই যাবি।
নাহলে আমি তোলাম ঘষা ঘষা শাক ছাড়া তো ছাড়া হেই ছাড়া।
দিবেন তারপরে তোলো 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 তো তোলো গুরুর নাম নাম দাও নাম কয়া।
আরে
আমার গুরুজন থাকতে আমি বলে এই মস্তানিগিরি করি কেন?
লম্বা করলাম। হ্যাঁ
সাতটায় দেখুন, হ্যাঁ সাতটা সাতটায় কোন জোড়া
লাগবে তো বন্ধুরা
এলা ঘোড়া খাবে যে এটা কোটে
না এমন এখানে আছে মোর এমন খয়ারি এখানে আছে।
তুলবে লাগছে।
হ্যাঁ আগে তাহলে নিয়ে তারপরে না মাটি নিমো নাকি মাটি এখন নিমো।
ঘরে তোলা খাবে আগত ঘরে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও বিয়াই
ওটা বিয়ে নি
বিয়ে গান রই বিয়ে বিয়ে হিসাবে থাকলে শুনে হয়ে যায়।
এনা করে জল ছিটি দিয়ে চতুর্দিকে। জয় হে গুরুদেব জয় গুরু কেহের সোনা ঝুল খেলা
কানে শোনা কানে শোনা কানে শোনা আরে কি
রে নেলয়া বরণ যদি
ঘোরো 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 ঘোরো।
লোকে।
চলো তোমাদের কিছু ভয়েসে ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ননদ ভিডিও করে দিয়েছে, একটু মানে মানে মাথাগুলো সব কেটে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে দেখো এভাবে হচ্ছে মাটি আমাদের নেওয়া হয়, এই মাটি দিয়ে কিন্তু বিয়ের যত নিয়ম কানুন আছে সব কিছু মানে করবে। তো তার জন্যে কিন্তু মাটি নিতে গেলেও কিন্তু এই আমাদের বসুমাতাকে পুজো করতে হয়, অনুমতি নিতে হয় যে মাটি নিলাম তোমার কোনো একটা শুভ কাজে। তো যাই হোক, নিয়মগুলো কেমন লাগলো জানাবে।
তো বন্ধুরা
তো চলো এখন আমার ননদের বিয়ের শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বিয়ের শাড়ি তো তোমরা সবাই জানো কি কালারের হয়, লাল কালার। তো চলো লক্ষ্মী নারায়ণ থেকে নিয়েছে। এই দেখো, বাহ, কালারটা খুবই সুন্দর। মানে এটা হচ্ছে কি লাল, এটা কি লাল বলে রে? একটা চেরি লাল আছে আর একটা, হ্যাঁ দেখো। তো শাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা পড়ছে আঁচল। তুমি ব্লাউজ পিস কাটতে দিছো?
না দিব।
কাটতে এখনো দেয়নি, দিবে। আর এই যে এটা যাচ্ছে তোমাদের হচ্ছে পুরো বডিটা দেখো। আর সত্যি কথা বলতে শাড়িটার এইটা আমার খুব দারুণ লাগলো, এই যে পাটটা সত্যি কথা বলতে খুব ভালো লাগলো। আর এই যে শাড়িটার মধ্যে ছোট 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 এই যে প্রিন্টটা, সত্যি কথা বলতে ছোট প্রিন্টের শাড়ি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো যাই হোক, আর দেখাই ওড়না, দেখাই দেখি কিরকম ওড়না নিল। তো এই যে দেখো, বাহ, ভাই আমার বিয়ের মতন ওড়নাটা রে। না আমার হ্যাঁ
কি সুন্দর না, সিম্পল একদম। আর সেই ভালো লাগে সিম্পল।
এই যে দেখো সিম্পল একদম ওড়নাটা, খুব ভালো লাগবে এই ওড়না পরলে, একদম সিম্পল। কেমন লাগলো বিয়ের শাড়ি অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই যে দেখো এখানে এখন মাসি পিঠে দিয়ে গেল আর রান্নাবান্না চলছে। আমরা যেহেতু দুপুরের একটু পরে এসেছি, তো যেহেতু অনেকক্ষণ আছি তার জন্য মাসি খাওয়া মানে না খাওয়া দাওয়া করে ছাড়বে না একদমই। তো তার জন্যই দেখো, তারপরে এই যে পুজোতে যে কলার পাতা মানে কাটা হয়েছে তো কিছু বেশি ছিল, তো মা বললো সবাই আজকে আমরা কলার পাতাতেই খাবো। তো দেখো মাসি এই যে প্রেশারে করেছে গরম গরম ভাত, তার সাথে শাক। তখন যে শাকগুলো তুললাম, আসলে কি হয়েছে বলো তো, ওটা চারপাশ ঘুরবে তো শাকগুলো নষ্ট হয়ে যাবে, তো তার জন্য কিন্তু ভাবলাম শাকগুলো তুলে রাখি, ফালতু পাড়া দিয়ে নষ্ট হবে কেন, খাওয়া যাবে। তো শাক করেছে, সোয়াবিন আলুর সবজি করেছে, আবার পাঁপড় ভাজা করেছে, আরও একটা ছিল চপ। তো যাই হোক এগুলো দিয়ে এই যে খাওয়া দাওয়া আমাদের হবে, খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে যাব। আর ভিডিওটা কিন্তু বেশি দূর আমি বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর বিয়ের ভিডিও দেখার জন্য কারা কারা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করবে কিন্তু।